হ্যালো বন্ধুরা, আজকে গিয়েছিলাম মেলায়, খুব মজা হয়েছিল। মেলায় এত ভিড়, দেখুন আমার মেয়ে বাপের ঘাড়ের উপর দিয়ে মেলা দেখছে উঠে, মানে অনেক ভিড়। আমরা ভিড়ের জন্য যেতেই পার ভিড়, ভিড়ের জন্য তো ভিতরে ঢোকাই যাচ্ছে না, ভালোভাবে দেখাই যাচ্ছে না। এখানে কনসার্ট হচ্ছে, গান বলছে। আমরা পাঁচটা টিকিট কেটেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার মামাতো বোন, বোন আর বোনের জামাই। পাঁচটা টিকিটই পাঁচটা লটারিও ছিল, কিন্তু আমাদের কপাল অনেক খারাপ, আমরা একটা পুরস্কারও পেলাম না। এখানে অনেক পুরস্কার দেয়, পঁয়ত্রিশটা না ছত্রিশটা পুরস্কার দেয়। প্রথম পুরস্কার বাইক। তারপর একটু ডং করলাম তিন বোনে টিকটক করার জন্য, কিন্তু নাগরদোলায় ওঠা হলো না। নাগরদোলার সামনেই কতগুলা পিক টিক তুললাম। নাগরদোলায় যে সিরিয়াল, সিরিয়াল অনেক লম্বা সিরিয়াল। এই দেখুন আমার হাজবেন্ড নাগরদোলা দেখছে হাগরে, এটা বোনের জামাই। তারপরে গেলাম ধোয়া খেতে, মানে চার পিস পঞ্চাশ টাকা। আমার জামাই তো মানতেই পারছে না যে চার পিস পঞ্চাশ টাকা, এই চার পিস ধোয়াটা জিনিস পঞ্চাশ টাকা করে বেচে। ওটা খেলাম, আমার জিবলা পুরো পুড়ে গেছে, মানে এত ঝাঁস, এত মেডিসিনের ঝাঁস, জিবলা পুরো পান খাওয়ার মতো পুড়ে যায়। কিন্তু দেখতে ভালোই লাগে, কি সুন্দর, যেরকম সিগারেট খাচ্ছি, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। দেখুন আমার মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে সিগারেট খাওয়ার মতো, দেখেছেন? আর বোন, আমার মেয়েও দেখছে যে কি এগুলো, আমিও খাবো। আমার বোনের সাথে সারাক্ষণ আমার মেয়ে, কারণ আমার বোন আমার মেয়েকে পেলে সারাক্ষণ কোলে নিয়েই থাকে। কিছু কেনাকাটা করলাম, এত জিনিসের দাম আর কি বলবো। আমি একটা ফাউন্ডেশন কিনেছি, আমার বোন ক্লিপ, কিছু চুলের ফিতা কিনেছে। শেষমেশ চিংড়ি খেয়ে চলে আসলাম। অনেক রাত হয়েছিল, এত রাতে ছোট বাচ্চা নিয়ে এত দূরে থাকা ভালো না, তাই কয়েকটা পিক তুলে বাড়িতে চলে আসলাম। এই দেখুন আমার মেয়ে, সারাক্ষণ বাপ আর মাসি, বাপ আর মাসি, আমার কাছে ছিলই না। সারা মেলা বাপের কাছে, মাসির কাছে। তো আমার একটা ছোট্ট চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। একদিন সফল হব ভেবেই বেঁচে আছি। তো অনেক শখ বড় ইউটিউবার হওয়ার, কিন্তু এই শখটা যেহেতু পূরণ করতে পারবো না, আপনারাই এগিয়ে নিয়ে যেয়ে আমাকে পূরণ করাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।